সাদা রঙের একটি প্রাডো গাড়িতে করে আজ সোমবার সাত সকালে ঢাকায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে আসেন চিত্রনায়িকা পরীমনি। লিফটে করে আইনজীবীদের সঙ্গে পরীমনি সিজেএম আদালতের সাততলায় এজলাস কক্ষে যান। মারধর ও হত্যাচেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির ইউ মাহমুদের দায়ের করা মামলায় সকাল দশটার দিকে সিজেএম আদালতে আত্মসমর্পণ করে জামিন চান পরীমনি। আদালতের শুনানিতে পরীমনির জামিনের পক্ষে যুক্তি তুলে ধরেন তার আইনজীবী নীলাঞ্জনা রিফাত। শুনানি নিয়ে আদালত পরীমনির জামিন মঞ্জুর করে। পরীমনি আদালত কক্ষে বেঞ্চে বসে পড়েন। জামিননামা লিখতেই শুরু করেন তার আইনজীবী। জামিননামায় পরীমনির পক্ষে দুজন জামিনদার স্বাক্ষর করেন। এরপর পরীমনি আদালত ভবনের নিচতলায় নেমে আসেন। আদালত ভবনের নিচতলায় দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে চান তিনি। তিনি বলেন, আমি খুব খুশি যে আপনাদের এত ভালোবাসা পেয়েছি। আমি বিশ্বাস করি আদালতের কাছ থেকে ন্যায় বিচার পাব। আজ আমি আদালতের কাছ থেকে ন্যায় বিচার পেয়েছি। জামিন পাওয়ার পর পরীমনির ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেওয়া হয়। এতে লেখা হয়েছে, আলহামদুলিল্লাহ।